ওমানের সালালায় সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের ফটিকছড়ির একটি পরিবারের চার সদস্য নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের এক শোকবার্তায় বলেন, ওমানে হতাহতের ঘটনায় আমি গভীর শোক প্রকাশ করছি। তিনি আরও বলেন, ওটির সঙ্গে গাড়ির সংঘর্ষে বিলকিস বেগম, মোহাম্মদ সাকিবুল হাসান, মোহাম্মদ দিদারুল আলম ও শফিউল আলমের পুত্রবধূর ইন্তেকালে আমরা একজন মা, সন্তান, জামাতা ও পরিবারের প্রিয়জনকে হারালাম, যা অত্যন্ত হৃদয় বিদারক। আমি নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং শোক সন্তপ্ত পরিবার পরিজনদের এই অপূরণীয় ক্ষতি সহ্য করার তৌফিক দান করেন। একই সঙ্গে দুর্ঘটনায় আহত শিশুসহ অন্যান্যদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রবাসে কর্মরত বাংলাদেশি নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আরও কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান তিনি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।